আমার নবী দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দেন চাচা চাচা গো আমার মা নাই আমার বাবা নাই মক্কার যুবকেরা আমার কষ্ট দেয় রাস্তায় কাটা দেয় আমারে গালি দেয় ধাক্কা দেয় চাচা তুমি যদি আমার খেয়ে আসো কালিমার মালা গলাই পরো ও চাচা তুমি যদি আমানুদ খুলু বিসিলমির মধ্যে ঢুকে যাও আমার মন বলে তুমি আমার পাশে থাকলে মক্কার লোকেরা আমাকে আর কষ্ট দিবে না আবু জাহেল বলেন এত বড় সাহস বাতিজা তোমার আমাকে তোমার দলে নিবা তাহলে তো আমার নেতৃত্ব থাকবে না ভাতিজা এত সাহস তোমার দ্বারা আমি আসতেছি ঘরের ভিতরে যাইয়া গো আঙ্গুলের মতো চিকন একটা লাল চাবুক বাহির করে হাতটা পিছনে নিয়ে আমার নবীর সামনে দাঁড়াইয়া প্রশ্ন করে কি বলেছিল বলো আমার নবী দুই রাত চুকির পানি জোর জোর করে ছেড়ে ছেড়ে কান্দে চাচা আমার মা নাই আমার ভাবা নাই মক্কার যুবক এর কষ্ট দেয় কালিমা লিয়া বাহির হলে তুমি যদি কালিমাটা পড়ে আমার সঙ্গী হও মন বলে তারা আমাকে আর গালি দিবে না কষ্ট দিবে না নিষ্ঠুর পাশান আবু জাহেল এই কথা বলার সঙ্গে সঙ্গে পিছন থেকে চাবুকটা বাহির করে যেই নবীর চেহারায় জীবনে কোনোদিন মশা মাসি বসে না নবীর চেহারায় জীবনে কোনোদিন খাজলি পাসরা হয় না বসন্ত হয় না ওই নবীর নুরানি চেহারায় পূর্ণিমার চাঁদের মতো চেহারায় আবু জাহেল সাত করে আঘাত শুরু করে দিল কিতাব লেখে এক একটা আঘাতে নবীর চামড়া ফাইটা রক্ত মোবারক বাহির হতে থাকে চাপা ধরে নবী কান্দে চাচা গো আমার মা নাই গো বাবা নাই গো এইভাবে আমারে মায়ের না তোমার কি মায়া লাগে না বাম দিকে আঘাত করলে বাম দিকে চাপাইয়া ধরে এইভাবে মারতে ব্যক্তি নবীকে মরুভূমির বালুর মধ্যে শোয়াইয়া ফেলেছে নবী এতিমের মতো দুইটা চোখ বাহির করে কান্দে চাচা আর কত মার বাঘু আমি উঠতে পারি না আবু জাহেল বলেন বাতিজা বলো জীবনে কোনো দিন আমার কাছে আসবা কিনা আমার আল্লাহ বলেন বন্ধু যেই কালিমাটা লইয়া

শব্দ পাইছে সত্তর বসির বাবা তোমার লেগে করছিলাম নবী কান্দে চাচা গো কেমনি তুমি এত না দান হইলা এত বা আমার লেগে যখন করছো ওখানে আমি তোমার উড়াইতাম না উড়ো কালিমাটা ফল

কিন্তু আবু জাহেল এত বড় জ্ঞানী হইয়া পারলো না মূর্খের পাপ লোক পেয়ে গেল আবু জাহেল কই বাবা আমার আগে উঠাও নবীজি নিচের দিকে হাত বাড়াইলেন আবু জাহেল উপরের দিকে হাত বাড়াইলেন আমার আল্লাহ কয় রে জিব্রাইল আমার বন্ধু এসে গেছে আর বাকি থাকতে পারে না হাতের সাথে হাত মিলে গেছে আল্লাহ আকবার বল আল্লাহু আকবার আমার নবী একটা টাউনি উপরে উঠাইয়া জিজ্ঞেস করেন চাচা গো ও চাচা কালী মাটা পরো আবু জাহেল বলেন বাতি যা রে এত বড় সাধুগির তুমি আগে জানি না নাও নাউজুবিল্লাহ আমার নবী কি জাদুগি এমন এক রাস্তা দিয়ে গেলেন যে রাস্তায় আমার আল্লাহ ওয়াজ করেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দখুলু ফিসিলমি কাফা তোমরা পুরোপুরি ভাবে ইসলামে দাখিল হও তাইলে কি হবে আমাদের শান্তি আসবে আমরা যা বলি আমার আল্লাহ শুনবেন আমরা যা ডাকি আমার আল্লাহ শুনবেন আগেকার দিনে নামাজ পড়লে বৃষ্টি সাথে সাথে আসতো বলুন এখন নামাজ কইরা বৃষ্টি আনার ক্ষমতা কারু আছে আগেকার দিনে জ্বর তাপ হইলে মসজিদের ইমাম সাহেবের কাছে গেছে শুনছি মুরফিদের মুখে বাশের ছঙ্গার মধ্যে ফু দিয়া দিছে বাশের ছঙ্গার ফু দিয়া দিছে এইডা মুখ বন্ধ কিনা গরনিয়া ছাইরা দিলে জোর ভালো হয়ে গেছে সুবহান আছে সুঙ্গা আছে হুজুর আছে জোর আছে কিন্তু বালা হয় না কেন এই মানুষটা নাই যে মানুষটা আমালুদ হলো বিসল মিকা নামাজ আছে নামাজের ফল নাই নামাজ আছে ইবাদত আছে রোজা আছে টুফি আছে দাড়ি আছে পাঞ্জাবি আছে কিন্তু ইবাদতের কোনো বিনিময় নাই অনেকে নামাজ পড়ে পড়ে যদি নামাজ পড়ে মজা হয় না তো কেন আমালুত খুলু ফিসিল মি কাফের মধ্যে ঢুকতে পারে নাই আগেকার দিনে কারু গাছের একটা ফল যদি কোনো ফুলাফানে পাইরা আনসে মা দেইকেন দুইটা থাপপুর মারছে কার গাছে আনছস জেনতে আনছস হ্যাঁ নদিয়া আচ্ছা বলুন তো অহনে কি এই সরিতের মাছ আছেও

নামাজ পড়ছি ঠিক কিন্তু কবুল হয় না ডাকলে আমার আল্লাহ ডাক শুনে না অতছ একটা মহিলার জীবনী বাবারে ডাকো ডাকো কিন্তু আমানত খুলু পিসিল মি কাফর মুখ দিকে ডাকো ডাক দিতে দিরি আমার আল্লাহ কবুল করতে দিরি করবে ঠিক তার বাস্তব তার বাস্তবের মধ্যে আসুন কিন্তু মহিলাদের নামাজ আমাদের নামাজ মহিলাদের আবাদত আমাদের আবাদত আসলে মহিলাদের মধ্যে আমানত হলো ফিসিলমি কাফার মধ্যে ঢুকতে গেলে আরেকটা কাজ বাকি আছে যেই মহিলারা স্বামীর সাথে বাড়াবাড়ি করে স্বামীর কথা মতো চলে না স্বামীর খেদমত করে না এই মহিলারা আমানত হলো ফিসিলমি কাফার ঢুকেও আল্লাহর জান্নাতে যাইতে পারবে না আবার মহিলারা নরম পায়া যে স্বামী মহিলাদের উপর অত্যাচার করলো জুলুম করলো এটা মহিলা তো অসহায় কত দূর থেকে স্বামীর মায়ায় স্বামীর মহব্বতে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব ছেড়ে স্বামীর বাড়িতে আসে কি বলেন ঠিক কিনা নাকি বংশ লয়ে শুধু স্বামীর মায়ায় রাসুল বলছেন এই মহিলাটা অসহায় তুমি যদি তার খুঁড়ি অপরাধ মাফ করে দিতে পারো এটা কবুল হজর সব তোমার দাও না এলেগাবার মহিলারও সুযোগ পাইয়া স্বামীর গারদের তোমাকেও স্বামীকে শ্রদ্ধা করতে হবে স্বামীর খ্যাতমতের চিন্তা করতে হবে স্বামী কিভাবে খুশি হবে এটা থাকতে হবে হাসর দিন আল্লাপাক বিচার করবেন স্বামী সাক্ষী দিবেন স্ত্রী স্ত্রীর সাক্ষী দিবেন স্বামী কোন স্ত্রী যদি বলে আমার স্বামী খুব ভালো ছিল আল্লাহর কারো কাছে কিছু জিগাবে না ফেরস তাদের কাছে জিগাবে না আমার আল্লাহ স্বামীকে মাফ করে দিবে কোন স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল আল্লাহ ফেরস তাদের রিপোর্ট নিবে না

ফাতেমার ঘরে আগুন জ্বলে না চুলায় আগুন জ্বলে না হযরতে আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুরুজ করার জন্য মুখে খাবার দেওয়ার জন্য রোজগারের তালা ঘুরে আলি রোজগার মিলে না সন্ধ্যার দিকে বাড়িতে আসতেছে মনটা বড় কষ্ট মনটা বড় দুঃখ বাড়িতে আসবে আলী বাড়িতে আইসা শুনে হাসাইন হুসাইন দুই ভাই মার কাছে বিরক্ত করতেছে মা গো না খাই আর কতক্ষণ থাকবো গো মা মার কতক্ষণ না থাকবো মা বলেন সন্তানের খালি আমার এই দাহাস মার খালি বিরক্ত করবে তারা কি তোদের বাবার কাছে যাইতে পারস না এই কথা কি মা বলতে পারে না খালি আমারই দেহ তোর বাবার কাছে যাস না আমি কি করব ঘরে তো খাবার নাই এমনি সময় হজরতে আলী রবি ঘরের ভিতরে ডুবতে ছিল যখন ফাতেমা বললেন বাবার কাছে যাও আলী মনটা কথা ব্যথা পাইয়া মনে কষ্ট লইয়া ঘরের ভিতরে আর ঢুকলেন না সন্তানেরা যদি খাবার চায় আমি তো লজ্জা পাবো এ ঘরে যাব না ফাতেমার কথা শুনে ঘর থেকে বেরিয়ে গেলেন যাইতে শুরু করলেন একেবারে জংলায় চলে গেলেন এদিকে হয়ে গেল আলী আবার ফাতেমা বসে বসে কান্দে ও হাসাইন হুসাইন এত রাত হলো রে তোর বাবা তো ঘরে আসতেছে না এত রাত হয়ে গেল তোর বাবা ঘরে আসতেছে না এবার হাসাইন হুসাইন বলেন মা বাবা তো গড়ে আসতে ছিল তুমি যখন বলছো বাবার কাছে যাইতে পারস না ওই সময় বাবা মনটা কষ্ট করে ঘর থেকে বেরিয়ে গেছে এমনি সময় ফাতেমা বুরগাটা পরে গো

আমি বলেছিলাম হাসাইন হুসাইনের বিরক্ত সহ্য করতে না পেরে বলেছিলাম তোদের বাবার কাছে যাইতে পারস না স্বামী আমার এই কথা শুনে ঘর থেকে বেরিয়ে গেছেন বাবা গো ও বাবা আমার স্বামীরে খুঁজে পাই না আমি এখন কি করব আমার নবী বলে যেই কথা দিয়ে আলীকে ঘর থেকে বের করে দিয়েছো। আলী বুঝি জংলাই ব্যথাই বুঝি বসে আছে রে ফাতে মা এই ব্যথা লইয়া যদি আলী জংলাই গিয়ে থাকে আর তোমার দেওয়া ব্যথাই যদি জংলার ভাগ আমার আলীকে খেয়ে ফেলে রে ফাতে মা শুনে রাখো স্বামীকে এটুকুন কষ্ট দেওয়ার কারণে আমি নবী তোমারে মেয়ে বলে দাবি করব না স্বামীকে এইটুকুন কষ্ট দেওয়ার কারণে আমার নবী বলেছে তোমাকে মেয়ে বলে দাবি করব না এমনি সময় ফাতেমা কানতেছে পাগল পাগল হইয়া মাবুদ গো আমার স্বামী কোথায় আমার মিলাইয়া দাও না এমনি সময় হজরতে আলী ঘরের দরজায় দাঁড়িয়ে গেছে ফাতেমা তুমি কেন কান্দো দৌড়া যাইয়া আমার নবী সামলে ফাতেমা পায়ে পড়ে গেছে হ্যাঁ মা বোনেরা স্বামীর কাছে যদি কোনো অপরাধ করো দেরি করো না জলদি করে যাইয়া স্বামীর পায়ে পড়ে যাও ফাতেমা শিক্ষা দিয়েছে জান্নাতি মহিলাদের সর্দার হইয়া স্বামীর পায়ে পড়ে কাঁদতেছে আলী মুস্কি মুস্কি হাসতেছে স্বামী গো আমাকে ক্ষমা করে দেন গো আমি যে আপনাকে কষ্ট দিয়েছি ক্ষমা করে দেন হযরত আলী বলেন ফাতেমা রে আমার কোনো কষ্ট নাই রে ফাতেমা আমার কোনো কষ্ট নাই এবার আমার নবীর মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা বলেন বাবা গো এবার বলেন আমার শামী আমার প্রতি কোনো কষ্ট নাই বলেন আমি فاطمهর হাসরের দিন মে বলে মাইনা নিবেনি সুবহানাল্লাহ এই আদর্শ ক্রিয়া শুন ও মা বোনেরা কষ্ট দিবেন না সন্তানের দিকে লালন পালনের দায়িত্ব জান সন্তানের লালন পালন দায়িত্ব নামাজ যেমন ফরজ কারজিয়ানের উপর সন্তানের লালন পালন তদরুফ ফরজ একটা অসহায় অসহায় একটা বাচ্চাকে লালন পালন করেন আল্লাহ যে কত খুশি হয় বাচ্চারা তো অসহায় সে তো বুঝে না ভালো মন্দ তাই এদিকে আসুন এবং বাচ্চার কাজে থাকেন স্বামীর খ্যাত মতে থাকেন ময় মরবীদের খ্যাত মতে থাকেন আর খালি মহিলারাই করবে স্বামীর নাই এরকম না রাসুল বলছে তুমি বাজারে কিছু খাইলে তোমার বিবির জন্য নাও তুমি দুই টাকার বাদাম খাইলে এক টাকার বাদাম তুমি বাড়িতে নাও তাহলে ঘরে মহব্বত থাকবে তুমি মিষ্টি আদাশের খাইলে বিবির জন্য এক পোয়া নেও এখন তো আমাদের শরীর এটা নাই নিজেরা খাইতে রাজি বিবির লেগে নিতে রাজি না যদি বিবি দিন কয় একদিন আমার লাগে এক কেজি মিষ্টি আইনছে আর দমক মারে অত তো শখ হয়েছে মিষ্টি খাইবার লেগে উচিত জিনিসই আনতে না দিয়ে এক কেজি না পারো

খুলু ফিস কাফ পাই ঢুকবো যে কাজ করলে পুরাপুরি ইসলামে থাকা যায় আমরা সে কাজ করব মহিলারাও করবে সেই অনুরোধ আমরা মহিলাদেরকেও করব তাই আসুন আজকের এই মাহফিলে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে রাসুল পাকের দেখানো রাস্তায় আল্লাহ পাকের খুশির রাস্তায় চলার তৌফিক আমাদেরকে দান করেন সেজন্য আমরা দুয়ায় শরিক হব সকলে দুয়ায় শরীক হন আল্লাহুম্মা আমিন রবনা সালামনা আনফাসানা ওয়া ইল্লাম তাগফিল লানা ওয়া তারহামনা লানা কুনন্না মিনাল খাসিরিন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাভেরা রব্বুল আমিন মাবুদ জান্নাতের বাগানে বসে গো জান্নাতি মেহমান নিয়ে হাত বাড়াইলাম মাবুদরে জানি না জীবনে কতদিন হাত বাড়াইতে পারবো কবে জানি মৌতের চিঠি দিয়ে আজরাইল পাঠাইয়া দাও কবে জানি এই বাড়িঘর ছেড়ে গো এই আরামের বিছানা ছেড়ে সাদা কাফন গায়ে দিয়ে অন্ধকার কবরে মাটির বিছানায় শুয়ে যাই গো আল্লাহ ওই দিন আশার আগে আমরা যারা হাত বাড়াইছি আমাদের तमाम जिंदगीর গুনাহগুলো ক্ষমা করে দাও ऐ মাহবুব জীবনের গুণা ক্ষমার আসার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি তুমি না আমরা যারা হাত বাড়াইছি আমি তো জানি না আমাদের মধ্যে কে জানি কিসের অভাব কার মনে জানি কি আগুন রে আল্লাহ কার মনে জানি আগুন রে মা জানি বাবা নাই রে বাবা নাই যে বাবা সন্তানের মায়াই গো কত পরিশ্রম করেছে মাতার গাম পাতাই ফালাইয়া রোজগার করে সন্তানের খাওয়াইছে সারা দিন পরিশ্রম করেও যদি বাড়িতে আইসা দেখছে সন্তান কান্দে বাবা দৌড়াইয়া যাইয়া সন্তান কুলে উঠাইছে এই বাবার কুলে কত প্রশ্ন পাইখানা ও সন্তান করছে গো ওই মা কই যে মা জীবনে বাচ্চার পাইখানা মে হইয়া পরিষ্কার করেছে অন্য মহিলারা দেখলে না কে কাপড় দিত মা জীবনে কোনো দিন না কে কাপড় দেয় নাই তারপরে ও সন্তান কোথাও যদি যাইতো যতক্ষণ পর্যন্ত সন্তান বাড়িতে না আসছে সারা দেশের মানুষের গড়ের দরজা বন্ধ হইছে গো মা দর দি দরজা বন্ধ করে নাই মা সন্তানের ব্যাথায় দরজাটা খুলে রে বিনাইয়া বিনাইয়া কাঁদছে এই মা বাবা যার কবর গো আল্লাহ এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও মা বাবা কেমন জিনিস তাও তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও ই আল্লাহ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আলিয়া বংশধর মহিমুরব্বি পারা প্রতিবেশী খানদান বাসী যারা কবরে গো সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও মাবুদরে শেষ মুহূর্তে তোমার কাছে দরখাস্ত করি মাবুদ কতজনে মা মা ডাকে আল্লাহ আমি তো আজকে পাঁচ ছয় বছর পার হয়ে গেল গো মা কইয়া ডাকতে পারি না আমার মা কে তুমি মাফ করে দাও গো আমার বাবা জীবিত আমার বাবার নেয়াত বাড়াইয়া দাও এইভাবে মা বাবা যারা দুনিয়াতে আছে সবাইকে হায়াত বাড়াইয়া মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও গো আল্লাহ এই পর্যন্ত যারা কষ্ট করেছে সকলকে মাহফিলের বরকত নসীব করে দাও এই পর্যন্ত যারা কষ্ট করেছে ই আল্লাহ এই মাহফিলের উসিলাই সকলকে শান্তির ফয়সালা করে দাও ই আল্লাহ সবাইকে দুনিয়া ও আখিরাতের ভালাই দান করে দাও এই মাহফিলের উসিলাই কাল কিয়ামতে আমাদের সকলকে নবীর গুদরায় উঠাইয়া ফুল ফুল পার করে দিও গো আল্লাহ মাহবুব মাহবুব রে এই মাহফিলের উসিলাই আমাদের সকলকে দয়ার নবীর স্বপ্নের দিদার দেখাইয়া দিও গো আল্লাহ আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে লাও যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও ইয়াল্লাহ যারা বিমারি বিমার সেবা করে দাও ইয়াল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও মাবুদ মাবুদ রে যেই পথে চলিলে তুমি তোমার বন্ধু খুশি থাকো ওই পথে চলার তৌফিক দান করে দাও গোয়াল্লাহ কে কেরাবিয়া বস্তির মতো বানিয়ে দাও কাল মতে খাতুনে জান্নাত জারার সাথে হাসল নসিব করে দিও আল্লাহ যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ আলিহি আজমাইন